আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে সকালে হাঁটতে বেরিয়েছি, হাঁটতে হাঁটতে হুট করে মাথায় আসলো যে যাই হাট নওগাঁ থেকে ঘুরে আসি। তো আমরা সবাই চলে গেলাম হাট নওগাঁ স্কুল মাঠে। হাট নওগাঁ স্কুল মাঠে গিয়ে দেখতেছি এখানে নাকি বাণিজ্য মেলা লাগবে। তো যখন বাণিজ্য মেলা লাগবে তখন একটা ভিডিও করে তো আস্তে আস্তে ভিতরে গেলাম, দেখতেছি যে বাণিজ্য মেলা আর কি শুরু হচ্ছে আর মেলা সাজানো হচ্ছে, কাজ চলতেছে মেলার ভিতরে। তো সকালবেলা কিছু মানুষ নেই, অনেক ফাঁকা, অনেক ভালো লাগতেছে। তো আশেপাশে যা দেখতেছি এইদিকে আর কি দোকান দেখতেছি একটা ফুচকার, অনেক ভালো লাগলো। আরও অনেক কাজ চলতেছে। এখন শীতের সময় এরকম মেলা অসাধারণ লাগবে। কিছু বুঝতে পারতেছি না এগুলো কি করবে, কিন্তু তারপরও দেখতেছি যে কিছু কাজ শুরু করছে, কিছু বানাচ্ছে। তো আমাদের ইচ্ছা ছিল হাঁটার, তো আমরা হেঁটে সময় পার করব। তারপরে আর কি ধীরে ধীরে হাঁটতেছি আর দেখতেছি এইদিকে আরও ভালো লাগলো যে বাচ্চাদের খেলার জন্য রেল তৈরি করা আছে। তো আশেপাশে সব ঘুরে দেখতেছি, এখন খারাপ লাগতেছে। তো যখন সাজাবে ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। তো একটু হাঁটলাম, হাঁটার পর আমার চোখে একটা জিনিস পড়েনি, সেটা হচ্ছে বলছি ওই আর কি পাশে দেখতেছি ওই রেল। এখন এই রেলটা সুন্দর করে একটু দেখি কি অবস্থা রেলের। তো বাহ, সুন্দর লাগতেছে বাচ্চাদের খেলার জন্য রেল। এখানে বাচ্চারা খেলা করবে। আহা, ওইদিকে ইট এনেছে, ইট কি করবে জানি না। তো হুট করে চোখে পড়লো আমার এই সে নাগরদোলা। আমি বুঝতে পারিনি এখানে নাগরদোলা আছে। তারপরে একটু এগোনোর পর দেখতেছি ও অসাধারণ, এখানে একটা নাগরদোলাও আছে। তাহলে মেলাটা ভালোই। একটু একটু করে এগোনোর পর দেখতেছি নাগরদোলা, তখন ভাবতেছি না আর ও দূরে যাব না, যাক এখান থেকে ভিডিওটা শেষ করে দিই বলে আমি আর নাগরদোলাটা দেখলাম। দেখার পর আর ভিডিওটা করলাম না। আশা করি বন্ধুরা সবাই ভালো থাকবেন।